বাংলাদেশের জনপ্রিয় ফ্রাঞ্চাইজি ক্রিকেট দল রংপুর রাইডার্স আগামী আঠেরো নভেম্বর দেশ ছাড়তে যাচ্ছে গায়ানার গ্লোবাল সুপার লিগ টুর্নামেন্টের প্রথম আসরের জন্য। ছাব্বিশ নভেম্বর শুরু হতে যাওয়া এই আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করতে রংপুর রাইডার্স দলের খেলোয়াড়রা ধাপে ধাপে গায়ানায় পৌঁছাবেন। প্রথম দফায় আঠেরো নভেম্বর দেশ ছাড়বেন দলের কয়েকজন ক্রিকেটার। দলটি ইতিমধ্যে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের একাডেমি মাঠে সহকারী কোচ মোহাম্মদ আশরাফুলের তত্ত্বাবধানে প্রস্তুতি নিয়েছে। মিরপুর স্টেডিয়ামের সংবাদ সম্মেলনে রংপুর রাইডার্স তাদের দলের নতুন জার্সি উন্মোচন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের অধিনায়ক নুরুল হাসান সোহান, টিম ডিরেক্টর শাহরিয়ার তানিম এবং বিসিবি পরিচালক নাজমুল আবেদিন। জার্সি উন্মোচন অনুষ্ঠানে অধিনায়ক নুরুল হাসান গায়ানার চেনা কন্ডিশনে দলের ভালো কিছু করার আশা করেন। তিনি বলেন, আমার কাছে মনে হয় গায়ানার উইকেট বাংলাদেশের উইকেটের সঙ্গে কিছুটা মিলে যায়। দু হাজার বাইশ সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে আমি গায়ানায় খেলেছিলাম। সে সময় যে অভিজ্ঞতা ছিল সেটি আমাদের অনেক কাজে আসবে। নুরুল ছাড়াও শেখ মাহাদি হাসান ও মোহাম্মদ সাইফুদ্দিন, সৌম্য সরকার, রিশাদ হোসেন ও আফিফ হোসেনের মতো জাতীয় দলের আশেপাশে থাকা ক্রিকেটাররা গ্লোবাল সুপার লিগে খেলবেন। সাইফ হাসান, আরাফাত সানি এবং কামরুল ইসলামও যাচ্ছেন দলটির সঙ্গে। বিদেশি ক্রিকেটারদের মধ্যে চারজনের সঙ্গে চুক্তি সেরেছে Rangpur. Caribbean allrounder Matthew Forde, Wayne Madsen, Jack Chappell, Harmeet Singh ও খুশিদল শাহ খেলবেন রংপুরে। অধিনায়ক নুরুল হাসান এই প্রতিযোগিতাকে বড় একটি সুযোগ হিসেবে দেখছেন।
খুব বেশি এক্সাইটেড। প্রথম যখন শুনেছিলাম যে এরকম একটা অপরচুনিটি আসতে চাচ্ছে, তো হয়তো বাংলাদেশের আগে এই ধরনের অপরচুনিটি আমরা প্লেয়ার হিসেবে পাই নাই অন্য কোথাও যে খেলার, তো অনেক বেশি এক্সাইটেড এবং আমার কাছে মনে হয় যে এখানে হারানোর কিছু নাই, পাওয়ার অনেক কিছু আছে। তো এই অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে এই চ্যালেঞ্জটা আমাদের সবারই নেওয়া উচিত এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা ছেলে এটার জন্য ওয়েট করতেছে চ্যালেঞ্জটা নেওয়ার জন্য। অ্যাজ এ প্লেয়ার হিসেবে অবশ্যই খেলতে পারাটা অনেক প্রাউডের ব্যাপার যেটা বলছি, বাট যদি কোনো কারণে না হয়, কম্বিনেশন থাকে, অনেক ইস্যু থাকে, তো এইগুলো নিয়ে আমাদের প্লেয়ার লাইফ চলতে হবে এবং আমার কাছে মনে হয় I am looking forward to for the future. So ইনশাল্লাহ ভবিষ্যতে হোপফুলি আবার সুযোগ আসলে যেভাবে ওয়ান ডে এভারেজ বা স্ট্রাইক রেট যেভাবে মেনটেন করেছি লাস্ট কয়েকটা ম্যাচে, চেষ্টা করবো যাতে এর থেকে আরও ভালো করতে পারি, এটাই।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।